আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, কারণ আপনারা আমার প্রিয় প্রবাসী ভাই, আপনাদের প্রতি সবসময় সম্মান, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা। আজকে কথা বলতে আসলাম একটা মেয়েকে নিয়ে, যেই মেয়েটা তার প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করার জন্য একাধিক ভিডিও করছে এবং একাধিক ভিডিওতে একাধিক নাম্বার। একটা মানুষ একটা সিম কার্ড ব্যবহার করলেই যথেষ্ট, বা কিংবা দুইটা সিম কার্ড ব্যবহার করলেই যথেষ্ট। কিন্তু আপনি যদি কখনো দেখেন যে একটা মানুষ বা একটা মেয়ে সে দশ থেকে পনেরোটা সিম কার্ড ব্যবহার করে, তাহলে আপনি তারা তাকে কি মনে করবেন? নিশ্চয়ই তাকে বারো ভাতারি ভাববেন। আসলেও সে বারো ভাতারি। আর শুধু এই মেয়েটা বারো ভাতারি বিষয়টা কিন্তু এমন না, এই চক্রের সাথে যতগুলো মেয়ে জড়িত এবং এই চক্রের সাথে যতগুলো মেয়ে আছে সবগুলোই কিন্তু বারো ভাতারি। তারা সবসময় প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে প্রবাসীদেরকে টার্গেট করে দেউলিয়া করার জন্য। আমি জানি আমার কথাগুলো বিশ্বাস হবে না। আমার স্ক্রিনের পাশে যেই একটা পিক দেখতেছেন, সেই পিকটা হচ্ছে একই মেয়ের একই ভিডিও। একটা মেয়ে সে এক জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন জায়গার কথা বলে, এক জায়গায় দাঁড়িয়ে সে কখনো বলে খুলনা, কখনো চট্টগ্রাম, বাংলাদেশের যত আটটা বিভাগ, চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার মধ্যে এই মেয়েটার বাড়ি আছে। তার এক একটা ভিডিওতে এক একটা নাম, এক একটা ভিডিওতে তার এক একটা জেলার নাম, এক একটা ভিডিওতে তার এক একটা নতুন ফোন নাম্বার। আর প্রবাসীদেরকে কিন্তু এভাবেই বোকা বানানো হচ্ছে। কখনো সালোয়ার কামিজ পরে, কখনো বোরকা পরে, কখনো স্কুল ড্রেস পরে, কখনো কিংবা গৃহিণী সেজে। ওরা এভাবেই প্রবাসীদেরকে ধোকা দিচ্ছে। আর ওরা বিশেষ করে কিন্তু প্রবাসীদেরকেই টার্গেট করে। দেশের যে ছেলেরা থাকে ওদেরকে কখনো এই সমস্ত মেয়ে টার্গেট করে না, যতটুকু প্রবাসীদের টার্গেট করে। কিংবা প্রবাসীদেরকে পটাইতে সবসময় সবচেয়ে বেশি সুবিধা হয়। তার কারণ হচ্ছে প্রবাসীরা সবসময় মানুষের প্রতি সহনশীল, এই জন্য মানুষের অল্প কথায় কিন্তু প্রবাসীরা গলে যায়। এই জন্যই এই সমস্ত মেয়েরা প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে মানুষকে দেউলিয়া করার চিন্তা করে প্রবাসীদেরকে। এমনকি এই ভিডিওর সাথে বা এরকম প্রতিবেদনের সাথে কিন্তু আপনার যে ইউটিউবার, তার সবচেয়ে বড় অবদান হচ্ছে একজন ইউটিউবারের, এবং যে পিছনে যে ক্যামেরা ক্যামেরাম্যান থাকে সেই হচ্ছে সবচেয়ে বড় নাটের গুরু। এই ক্যামেরাম্যান হচ্ছে সবচেয়ে বড় নাটের গুরু। যেমন আমরা বিভিন্ন সিনেমা দেখি, সেই সিনেমার মধ্যে কিন্তু আমাদের সিনেমাতে যে নায়ক নায়িকা থাকে এবং অন্যান্য যা কর্মকর্তা যারা থাকে তাদেরকে কিন্তু প্রত্যেকটা মানুষকে স্টেপ বাই স্টেপ এই পরিচালক শিখিয়ে দেয়। শুধু এই ভিডিও আর সিনেমার মধ্যে এতটুকুই বেশ কম যে সিনেমার মধ্যে একজন ডিরেক্টর শিখিয়ে দেয়, পরিচালক শিখিয়ে দেয়, আর এরকম প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করা যে মেয়েগুলো তাদেরকে শিখিয়ে দেয় ক্যামেরার পিছনে যেই ক্যামেরাম্যান থাকে এই ছেলেটা, ও হচ্ছে সবচেয়ে বড় ধান্দাবাজ। মানুষকে, হাজার হাজার মানুষকে প্রতারণা করে, দেউলিয়া করে। এবং যদি কোনো মানুষ বলে যে আসলে আমি তো এই মেয়েটার সাথে প্রতারণার শিকার হয়েছি, বা কোনো এই যে ফেসবুক পেজ তারা আছে ভিডিওগুলো করে, তাদেরকে যদি আপনারা ইউটিউবে বা কিংবা মেসেঞ্জারে নক করেন, নক করার পরে যদি বলেন যে আমি তো এই মেয়েটাকে সাথে কথা বলে প্রতারণার শিকার হয়েছে, তখন তারা বলবে যে আসলে এই ভিডিওগুলো হচ্ছে সম্পূর্ণভাবে কাল্পনিক, এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নেই। তো আপনারা লেনদেনের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। কিন্তু অথচ এই সমস্ত কথা বলে মানুষকে বোকা বানানো হচ্ছে। ওরা নিজেরাই কিন্তু জানে প্রত্যেকটা মেয়ে যে এই সমস্ত ধান্দার সাথে জড়িত, এই সমস্ত মেয়ে যে এরকম কীর্তিকলাপের সাথে জড়িত, প্রত্যেকটা ইউটিউবার জানে, প্রত্যেকটা ফেসবুক পেজ মালিক জানে। তারপরেও কিন্তু ওরা এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করেই যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে। এক একটা মেয়ে দিয়ে বিশ থেকে তিরিশটা পর্যন্ত ভিডিও করে, এক একটা ভিডিওতে ভিন্ন ভিন্ন ভাষায় বা ভিন্ন ভিন্ন রূপে কিন্তু এই মেয়েদেরকে উপস্থাপন করা হয়। তো আপনারা এই সমস্ত মেয়ে থেকে সবসময় সাবধান থাকবেন, দূরে থাকবেন। যতক্ষণ ভালো থাকবেন ততক্ষণ ভালো থাকবেন। কিন্তু ওদের মায়ায় ফাঁদে যদি একবার পড়ে যান, ওদের মায়ায় ফাঁদে ফাঁদে যদি আপনি একবার পড়ে যান, তাহলে আপনি দেউলিয়া, নিশ্চিত কনফার্ম আপনি দেউলিয়া। কারণ এই সমস্ত মেয়েরা সবসময় টাকার চিন্তা করে, যতক্ষণ আপনি টাকা দিতে পারবেন ততক্ষণ আপনার সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক থাকবে, আপনি তার জীবনের জীবন হয়ে যাবেন, সেই মেয়েটার জানের জান হয়ে যাবেন আপনি। আপনি এক মাস টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে আপনার, সেই মেয়েটা আপনাকে আর চিনবে না এবং আপনাকে সাথে বাজে বিহেভ করতে, খারাপ ব্যবহার করতে এক মিনিট দ্বিধাবোধ করবে না। এই সমস্ত মেয়ে এরকম তাদের ব্যবহার। তাদের ব্যবহার শুনলে মনে হয় দীর্ঘদিন যাবৎ নিষিদ্ধ পল্লীতে থেকে তারা প্র্যাকটিস করে তারপর প্রতিবেদনে আসছে। ওদের ব্যবহার শুনলে মনে হয়। আপনি যদি কখনো সম্মুখীন হন এই সমস্ত মেয়ে, তখনই বুঝতে পারবেন যে আসলে এই সমস্ত মেয়ে কতটুকু খারাপ, আর নয়তো কখনোই বুঝতে পারবেন না। তো দয়া করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে হাত জোর করে বলি, এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করা মেয়েদের সাথে কখনো কথা বলবেন না এবং তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আপনি যোগাযোগ করছেন, আপনি দেউলিয়া হবেন কনফার্ম। তারা কি এমন কালো জাদু জানে জানি না, তারা খুব অল্পতেই কিন্তু ছেলেদেরকে পটিয়ে ফেলে। আর প্রবাসীরা সবসময় সহনশীল হয় মানুষের প্রতি, তারা মানুষের অল্প কথাই কিন্তু বিশ্বাস করে ফেলে। তাই তাদের দিলটা নরম, তুলার চাইতেও নরম প্রবাসীদের মন। তো দয়া করে কোনো প্রিয় ভাই বা কোনো প্রিয় বন্ধু এই সমস্ত মেয়ের ফাঁদে পড়বেন না, জীবনটাকে বরবাদ করবেন না। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকবে। তো আসলে এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। আমার এই কথায় প্লিজ কেউ রাগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, এই সমস্ত মেয়ে থেকে দূরে থাকবেন এবং এই সমস্ত ভিডিও দেখা থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।